তার মানে শ্রীরাম কোনো ব্যক্তিগত কারণ নয়, সবারই, সবাই পূজা করতে পারে, সবাই বলতেই পারে, আপনিও বলেন।
সবার, একদম একদম।
তো ওনারা হয়তো জয় শ্রীরাম বলছেন, আপনারা হয়তো জয় বাংলা বলছেন, বা আরো জয় জগন্নাথ বলছেন, বিষয়টা তো একই লেভেলে আসছে না। আপনি মনে করেন এলেন, আমি কথা মানে বলছি, এলেন, তো কি কি এখনো কাজ, আপনি যেহেতু দুবার ছিলেন সেহেতু আপনার নলেজ অনেকটাই আছে, কি কি কাজ করা উচিত? বলছি দাদা, আমি যেটুকু আপনাকে আমি জানি, আপনি এই পাড়া বিধানসভার তিনবারের ক্যান্ডিডেট ছিলেন, তার মধ্যে দুবারের বিধায়ক ছিলেন, একবার বিধায়ক আপনি হয়তো কোন কারণবশত কত 4000 ভোট না, 4000 ভোটে আপনি হেরেছেন।
4000।
আবার সামনেই ভোট আসছে, প্রার্থী যেই হোক, প্রথমত আপনি প্রস্তুতি কিভাবে নিয়েছেন আগে বলুন, তারপর আসছি ব্যক্তিগত জীবনে।
প্রস্তুতি আমাদের কিছু কর্মসূচি চলছে, সেই কর্মসূচিগুলো আমরা বুথ স্তর থেকে, মানে বুথ কমিটি গঠন থেকে শুরু করে আমাদের কর্মী সভা, বিভিন্ন জায়গাতে আমাদের অঞ্চল কর্মী সম্মেলন হচ্ছে, সেই কর্মসূচিগুলো এখন আপাতত করছি আমরা।
আমি যেটুকু আমি এলাকায় ঘুরেছি, আপনার এখানে অনেকবার ঘুরেছি, সেখানে দেখেছি যে অনেকে বলেন যে আমাদের বিধায়ক হেরে গেলেও জিতে আছেন, মানে আপনাকে সবসময় পায়, এমনটা আমি না, কিন্তু আমার এলাকাবাসীরাই বলেন। এবং আপনি একজন শিক্ষক, তার সাথে সাথে আপনি জেলার দায়িত্ব, জেলা কমিটিতে আছেন এবং কোন স্কুলের মনে হয় দায়িত্বে,
আমি উদয়পুর অঞ্চলের হড়কতোড় প্রাইমারি স্কুলের শিক্ষক।
আর কোন কোথাও কমিটি কিছু দায়িত্ব আছেন আপনি?
আমি সাঁওতালডি কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট হিসেবে আছেন। তো আপনি সামনে ভোটটা এখন প্রচার চলবে, আমি রাজনীতি হিসাবে আসছি না, একজন ব্যক্তি হিসাবে, একজন শিক্ষক হিসাবে আপনি আসছি, দুবার বিধায়ক আপনি। এখনো কি কি মনে হচ্ছে যে এই এলাকায়, আপনার বিধানসভা এলাকায় কি কি কাজ করা উচিত এখনো যেগুলো বাকি পড়ে আছে, হয়তো দ্বিতীয়বারের যে বিধায়ক আসবেন, মনে করেন আপনি মনে করেন এলেন, আমি কথা মানে বলছি, এলেন, তো কি কি এখনো কাজ, আপনি যেহেতু দুবারের ছিলেন সেহেতু আপনার নলেজ অনেকটাই আছে, কি কি কাজ করা উচিত?
এখনো আমাদের কিছু কিছু রাস্তাঘাট বাকি আছে, আর জলের সমস্যা এক দুটো জায়গাতে এখনও আছে। ব্রিজ, মানে আমাদের যে রঘুনাথপুর টুয়ে যেমন একটা ব্রিজের ডিমান্ড আছে, পাড়াতে আমাদের একটা জায়গাতে ব্রিজের, দুটো জায়গাতে ব্রিজের ডিমান্ড আছে। এরকম কিছু কিছু আছে। পাড়া ব্লকে যেমন একটা কলেজের ডিমান্ড আছে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার রেকমেন্ডও করেছিলেন, কিন্তু জায়গার ডিসপিউটের কারণে সেটা এখনও পর্যন্ত হয়ে ওঠেনি।
বিষয়টা হচ্ছে যে নিজের দোষ অনেকে কিন্তু লুকিয়ে দেয়, মানে বলতে খুঁজে না। আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, আজকে রাজনৈতিক হিসাবে ওনার সঙ্গে আমি খবর নয়, একজন ব্যক্তি হিসাবে, একজন শিক্ষক হিসাবে, একজন সমাজসেবী হিসাবে আমি মাঝে মধ্যে ওনাকে রঘুনাথপুর সুপার হাসপাতালে 11টা 12টার সময় ওনাকে পেয়েছি, হয়তো এলাকার বাসীকে অসুস্থ আছে, উনি ছুটে গেছেন, এবং আমাকেও বিভিন্ন বিষয়ে বন্ধু পরিবার হিসেবে আমাকে সহযোগিতা চেয়েছেন, আমিও সহযোগিতা যতটা পেরেছি করেছি। তাও উনি স্বীকার করলেন যে জলের অসুবিধা আছে, ব্রিজ কয়েকটা বাকি আছে, আর অনেক কিছু দাবি আছে। সেগুলো কি মানে আগে থেকে ছিল না হঠাৎ করে এই সমস্যাটা হয়েছে?
আর দেখুন, জলের আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে বিভিন্ন জায়গাতে, আমার আগে যেটা দেখেছি 2011 সালের আগে যে আমাদের জলকষ্ট ছিল তার থেকে মোটামুটি আমাদের 99% ধরুন হয়ে গেছে। কিছু কিছু জায়গাতে, কোনো জায়গাতে হয়তো ধরুন জলের লেয়ার কম আছে, সেই সব জায়গাতে কি হয়, আমাদের ডিপ বোরিং যেগুলো হয় সেই ডিপ বোরিংয়েও জল পাওয়া যায় না। এরকম কিছু কিছু জায়গা আছে। পাইপ লাইনের কাজ শুরু হয়েছে, আপনারাও দেখছেন সেটা। তো পাইপ লাইনের কাজটা মোটামুটি অনেকটা হয়ে গেছে। এই কাজটা সম্পূর্ণ হলে আমরা আশা করছি যে জলের যে সমস্যাটা দু একটা জায়গাতে আছে আমাদের, যেখানে হয়তো বোরিং করলে জল পাওয়া যায় না, সেই সব জায়গাতে জলের সমস্যাটা মিটে যাবে।
আপনি তো একজন শিক্ষক, এখন দেখা যাচ্ছে যে সরকারি স্কুলগুলো মানে নামমাত্রই চলছে, বেশিরভাগ ওই হয়তো ভর্তি রয়েছে সরকারি স্কুলে, কিন্তু প্রাইভেট স্কুলে পড়ছে। মানে কি এমন করলে স্কুলে, কি এমন দেখলে বা সিস্টেম চেঞ্জ করলে যে ছাত্ররা আর বেসরকারি নয় সরকারিতেই পড়বে, আপনার কি মনে হয়?
দেখুন, এটা একটা মানে মানে ট্র্যাডিশনের মতো হয়ে গেছে যে আমাদের প্রাইভেট স্কুলে পড়াতে হবে। মানে যারা সরকারি স্কুলে পড়ছে সেরকম অনেক মানে ভালো ভালো স্টুডেন্ট আছে, যদি মানে ঘরের মানে বাবা মায়ের একটু গাইডেন্সটা যদি ঠিকঠাক থাকে, ছেলে যদি ঠিকঠাক পরিশ্রম করে, তাহলে আমার বিশ্বাস আছে যে সরকারি স্কুলে পড়ে ভালো রেজাল্ট করা যায়।
তো আপনি দুবারের বিধায়ক রয়েছেন, আপনি যেগুলো বললেন, এবার একটু হালকা রাজনীতি আমি কাছে আসছি। কিছুদিন আগে একটা আবহাওয়া সৃষ্টি হয়েছিল যে হয়তো বিজেপি 60% আগে আছে, 40% তৃণমূল আগে আছে, কিন্তু লক্ষ্মী ভান্ডার যখন এই 500 টাকা বেড়ে গেল তখন কিন্তু মনে হচ্ছে হাওয়া একটু চেঞ্জ হয়ে গেল। আপনি কি মনে করছেন?
না দেখুন, শুধু লক্ষ্মীর ভাণ্ডার না, মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী অনেকগুলো প্রকল্প রয়েছে। মানে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মানে পশ্চিমবাংলার মানুষের একটা ভরসা ছিল, এখনও আছে। আমাদের এই বিধানসভাতে, পাড়া বিধানসভার মানুষ হয়তো বিজেপির যে চক্রান্ত, সেই চক্রান্তের পড়ে গত লোকসভা নির্বাচনে বলুন বা গত বিধানসভা নির্বাচনে বলুন, মানুষ বিজেপিকে ভোট দিয়েছিলেন। কিন্তু আমাদের বিশ্বাস আগামী বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন এবং পাড়া বিধানসভার মানুষ এখান থেকে ক্যান্ডিডেট যেই হোক না কেন সাপোর্ট ওনারা করবেন এবং এখান থেকে বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্বাচিত হবে।
আপনি তিনবারের প্রার্থী, দুবারে জিতেছেন, একবার 4000 ভোটে হেরেছেন। তো কি মনে করছেন, মানে হারার পিছনে মানে কোন দিকটা আপনাদের খামতি ছিল?
আমাদের খামতি ছিল না, আমাদের কর্মীরা, আমাদের নেতৃত্বরা সবাই পরিশ্রম করেছিলেন, কিন্তু কোনো একটা জায়গাতে নিশ্চয়ই আমরা হয়তো পিছিয়ে ছিলাম আমাদের প্রচারের ক্ষেত্রে, যেটা হয়তো বিজেপি যেভাবে মানুষকে ভুল বুঝিয়েছিল সেই জায়গাতে আমরা হয়তো মানুষকে ঠিকঠাক আমাদের কর্মীরা বা লিডাররা বোঝাতে মানে পারেনি, সেই জায়গাটায় আমরা ফেলিওর হয়েছি।
এই যে আপনারা যে এখন যে নানা রকমের প্রোগ্রাম চলছে, এলাকা এলাকায় বা গ্রাম গ্রাম টাউন টাউন যাচ্ছেন, সেখানে যে হয়তো কোথাও জনজোয়ার পাচ্ছেন, কোথাও হয়তো সমর্থন কমও পাচ্ছেন, মানে ওখানে অভিযোগটা কি উঠে আসছে, মানে কি এখন আপনাদের দাবি রয়েছে এলাকাবাসীর?
সেটা মানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম ইস্যু আছে, কোথাও সাংগঠনিক হয়তো এখনও কিছু কিছু সমস্যা রয়েছে। বাকি উন্নয়নমূলক দিক থেকে আপনার ধরুন আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবার বলছি যে আমাদের যেভাবে উন্নয়নমূলক কাজ করেছেন, সার্বিক উন্নয়ন এবং আমাদের কিছু, আমার কিছু না, আমাদের ব্যক্তিগত যেভাবে উন্নয়নমূলক কাজ চলছে, প্রকল্পগুলো রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী বলুন বা কন্যাশ্রী বলুন, এই সমস্ত প্রকল্পের যে সুবিধা সেটা প্রত্যেকটা বাড়িতেই পৌঁছেছে। এসসি এসটিদের জন্য জয় বাংলা পেনশন বলুন, যেটা বিগত দিনে আমরা দেখি না, এসসি এসটি সম্প্রদায়ের মানুষরা বামফ্রন্ট সরকার যখন ছিল তারা মানুষকে ব্যবহার করেছে, এসসি এসটি সম্প্রদায়ের মানুষকে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই এসসি এসটি সম্প্রদায়ের মানুষের জন্য যে প্রকল্পগুলো করেছেন তাতে আমাদের এই এলাকার যারা এসসি এসটি সম্প্রদায়ের মানুষ আছেন তাদের কাছে আমার আপনাদের মাধ্যমে আবেদনও থাকছে যে বিজেপি ধর্মীয় কারণে, ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে ভোট নেওয়ার চেষ্টা করে, প্রত্যেকবারই করে, সেই ফান্দে আপনারা পা দেবেন না, উন্নয়নের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন।
কিন্তু বিজেপি তো আপনার উল্টো করছে, এখন তো আপনারা তো মনে হচ্ছে ধর্মীয় লাইনই চলছেন, কারণ আপনার মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক মন্দির করেছেন এবং আপনাদের এক বিধায়ক উনিও মসজিদে ইস্যুতে ওনাকে সাসপেন্ড করা হয়েছে মুর্শিদাবাদে, জানেন আপনার বিষয়টা, আমিও তর্কে যাচ্ছি না। তো বিষয়টা হচ্ছে ওনারা হয়তো জয় শ্রীরাম বলছেন, আপনারা হয়তো জয় বাংলা বলছেন বা আরো জয় জগন্নাথ বলছেন, বিষয়টা তো একই লেভেলে আসছে না?
না না, আমাদের দেখুন মানে ধর্মীয় প্রচারটা আমাদের তৃণমূল কংগ্রেস যে ধর্মীয় কারণে বা ধর্মের ভিত্তিতে ভোট নেয়, এটা কিন্তু মানে সম্পূর্ণ ভুল। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নের প্রচারটাই কিন্তু আমরা করছি।
মানে আপনারা তো জয় শ্রীরাম বলেন
জয় শ্রীরাম বলতে আমাদের কোনো বাধা নেই, কিন্তু আমরা ভোটের ক্ষেত্রে আমরা চাই না যে আমাদের ভগবানের বিষয়টা, হ্যাঁ ভগবানের বিষয়টাকে এখানে রাজনৈতিক ক্ষেত্রে নিয়ে আসে, সেটা আমরা চাই না।
না, ওটা স্লোগান হোক, মানে আপনার শ্রীরামের পূজা করেন,
অবশ্যই যারা হিন্দু, মুসলিমরা যেরকম তাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান থাকে সেটা করে থাকেন, সেরকম হিন্দুরাও তৃণমূল কংগ্রেস হোক বা বিজেপি, সবাই এটা বিজেপি আসার পর এই মেরুকরণটা করেছে। না হয় আমরা তো আগেও রামনবমী পালন করেছি যখন বিজেপি সরকার আসেনি, তখন এখনও চলছে আমাদের রামনবমী পালন আমরা করে থাকি আড়ম্বরের সঙ্গে, সেক্ষেত্রে আমাদের কোনো বাধা নেই।
এখনো করেন,
আর তৃণমূল কংগ্রেস কোনো জায়গাতে ধর্মীয় আচার অনুষ্ঠান যেগুলো হয়, তৃণমূল কংগ্রেসের যারা লিডারশিপ কর্মী যারা রয়েছে তারা তো কোনো জায়গায় বাধা দেয়নি।
তার মানে শ্রীরাম কোনো ব্যক্তিগত কারণ নয়, সবারই, সবাই পূজা করতে পারে, সবাই বলতেই পারে, আপনিও বলেন।
সবার একদম একদম।
তো শেষ প্রশ্নে আসছি, আপনি হাসপাতাল মাঝে মধ্যেই যান, দেখা যায় হাসপাতালে যেটা মেন সমস্যা হচ্ছে অন্যান্য হাসপাতালে যেটা সিটি স্ক্যান, যেটা বেশিরভাগ হাসপাতালে কিন্তু গরিব পেশেন্টের ভর্তি হয়, সেখানে সিটি স্ক্যান বাইরে করতে গেলে 2000 টাকা খরচা হয় বা তার বেশি হয়। সেখানে এখনো অবধি আমাদের রঘুনাথপুর সিটি স্ক্যান হয়নি। যেটা আলট্রাসোনোগ্রাফি, সেটা কিন্তু 6 মাসের মানে এক বছরের মধ্যে মনে হয় 6 মাস বন্ধই থাকে এবং দু একটা রিপোর্ট ভুল এমনও কিন্তু প্রমাণিত হয়েছে। এই বিষয়গুলো কিভাবে নজর দিয়ে দেখছেন হাসপাতালের বিষয়টা?
সিটি স্ক্যানটা নিশ্চয়ই আমাদের এই পরিষেবাটা চালু হওয়া দরকার। আমরা নিশ্চয়ই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে জানাবো যাতে এই পরিষেবাটা মানুষ পান।
আপনার পরিচয়?
উমাপদ বাউরি, প্রাক্তন বিধায়ক, পাড়া বিধানসভা।
ধন্যবাদ। সামনেই ভোট, ভোটে কেউ মানে গুজবে কান দেবেন না, যেভাবে প্রশাসন গাইডলাইন দিচ্ছে সেই গাইডলাইনেই চলবেন এবং রাজনৈতিক ইস্যুতে নানা রকমের বার্তা উঠে আসতে পারে, সেই যেগুলো গ্রহণ করার সেগুলো গ্রহণ করুন, অযথা গ্রহণ না করে সোশ্যাল মিডিয়ায় পা দেবেন না। অনেকেই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের পোস্ট করছেন, সেটা হয়তো ফেক নিউজ, সেটাই কিন্তু ভাইরাল হচ্ছে। সেই ভাইরালের কারণে হয়তো অন্য জায়গার ঘটনা, সেই ঘটনা কিন্তু আপনার এলাকায় অশান্তি ছড়াচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
স্বপ্ন পূরণ হোক একই ছাদের তলায়। আপনার নতুন বাড়ি বা অফিসকে আভিজাত্যের ছোঁয়া দিতে চান? গুণমান আর সাধ্যের মেলবন্ধন নিয়ে আমরা হাজির আপনার শহরে। মার্বেল, টাইলস থেকে শুরু করে স্যানিটারি সবই পাবেন এখন একই ঠিকানায়। আমাদের বিশেষ সংগ্রহ টাইলস, জনসন, সোমানি, কাজারিয়া এবং ক্রিঞ্জার মতো প্রিমিয়াম ব্র্যান্ডের বিশাল কালেকশন। মার্বেল, মাকরানা, ডুমরি, কাটনি, টরেন্টো এবং নজরকাড়া ইটালিয়ান মার্বেল। অন্যান্য উন্নত মানের গ্রানাইট এবং আধুনিক স্যানিটারি আইটেম। কেন আমাদের কাছে আসবেন? নামি ব্র্যান্ডের অরিজিনাল পণ্য, বাজার চ্যালেঞ্জিং, সব থেকে কম দাম, বড় ধরনের মার্বেল ও টাইলসের উপর বিশেষ ছাড়। আমাদের অনুরোধ, কেনার আগে অন্যান্য দোকানের সঙ্গে দাম যাচাই করে নিন, তারপর সেরা দামে সেরা জিনিসটি বেছে নিতে আমাদের শোরুমে আসুন। আমাদের ঠিকানা ও যোগাযোগ: সরাসরি চলে আসুন নিচের যে কোনো একটি আউটলেটে। শ্রীমতী মার্বেল সেন্টার, ঝাড়ুখামার মোড় এবং সরবরি মোড়। INR marble house, Raghunathpur Bankura road. Shrikrishna marble, Purulia Barakar road, register অফিসের বিপরীতে। যোগাযোগ করুন 7384445515। এছাড়াও 8001773774। ঘর আপনার, সাজানোর দায়িত্ব আমাদের।